জয় হিন্দ বন্ধুরা, তোমরা প্রত্যেকে যারা ডাব্লিউপি এবং কেপি কনস্টেবলের পরীক্ষার্থী রয়েছো, তো আজকে তোমাদের পরীক্ষা নিয়ে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কথাবার্তা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি এবং তারই সাথে সাথে যাতে চাকরি পাওয়ার পর তোমাদের যাতে চাকরির লাইফটা যাতে সেফ থাকে সেই সম্বন্ধিত তোমাদের আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তার আগে অবশ্যই তোমাদেরকে আমি চাকরির যে তোমাদের এক্সামের ডেট রয়েছে, ডাব্লিউপি এবং কেপি কনস্টেবলের যে এক্সামের ডেট রয়েছে সেই ডেট সম্পর্কেও কথা বলবো এবং তারই পাশাপাশি আমি তোমাদেরকে আরও একটা কথা বলবো যে ভুয়ো চাকরি প্রার্থীদের নিয়ে। বর্তমান পরিস্থিতিতে তোমরা দেখতে পাচ্ছ রাজ্যের যে প্রায় 26,000 যে শিক্ষকের চাকরি যে বাতিল করানো হয়েছে, এই 26,000 শিক্ষকের মধ্যে কিন্তু তোমাদের প্রত্যেকটা শিক্ষক কিন্তু ভুয়ো শিক্ষক না। এর মধ্যে ম্যাক্সিমাম যারা রয়েছে ম্যাক্সিমাম সাইটটাই কিন্তু তারা নিজের যোগ্যতা দিয়ে, নিজের পরিশ্রম করে, যোগ্যতা দিয়ে, নিজের কোয়ালিফিকেশান করে কিন্তু তারা চাকরি পেয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের নির্দেশে এবং যে সমস্ত ইনকোয়ারি যে তোমাদের গঠন করা হয়েছে সমস্ত কিছু দিক থেকে দেখা গিয়েছে যে প্রত্যেকটা শিক্ষক 26,000-এর যে শিক্ষকের যে প্যানেল রয়েছে প্রত্যেকের চাকরি বাতিল করা হয়েছে। আমি ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল পরীক্ষার্থীর জন্য এই কথাটা আমি একটাই কথা বলছি, দেখো তোমরা পড়াশোনা করে যে চাকরি পাচ্ছ, চাকরির জন্য পড়াশোনা করছো, তাতে বিন্দু মাত্র কোনো সন্দেহ রাখবে না। কিন্তু তোমাদের পাশাপাশি যে সমস্ত ভুয়ো চাকরি প্রার্থীরা থাকবে, যারা দালাল মারফত টাকা পয়সা দিয়ে প্রশ্নপত্র এদিক ওদিক করে যারা চাকরি নেবার চেষ্টা করবে, তাদেরকে যদি তোমরা দেখো চোখের সামনে অবশ্যই আটকাবে, অবশ্যই আটকাবে, তাদেরকে কোনো সময় সাকসেস হতে দেবে না। কারণ তাদের জন্য কিন্তু তোমরা যারা রয়েছো একদম ফ্রেশ ক্যান্ডিডেট, তোমরা যারা নিজের পরিশ্রম করছো, তোমরা যারা নিজেরা নানান জায়গায় কোচিংয়ে গিয়ে নিজের রাত দিন জেগে যারা পড়াশোনা করছো এখনও পর্যন্ত, তোমাদের চাকরিতে যাতে কোনো রকম চাকরি পাওয়ার পরও যাতে তোমাদের চাকরির মধ্যে, চাকরির লাইফ জীবনে যাতে কোনো রকম কোনো কিছু বাধা বিপত্তি না আসে। কারণ যদি কোনো সময় ভুয়ো চাকরি প্রার্থী এরকমভাবে কোনো কিছু ফাঁস হয়ে যায়, তাহলে কিন্তু প্যানেল ওয়াইজ একবার শিক্ষা হয়ে গেল, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যে প্রত্যেকের চাকরি কিন্তু চলে যাবে এবং এরকম পরিস্থিতিতে আসতে হবে। ভুয়ো চাকরি প্রার্থীতে যদি তোমরা দেখতে পারো এরকম কোথাও কিছু করছে তারা প্রশ্নপত্র দালাল মারফত, অবশ্যই আটকাও, অবশ্যই সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক কিংবা প্রশাসনের মাধ্যমে হোক সেগুলো জানিয়ে দাও। এবার পরবর্তীতে চলে আসি আমি তোমাদের যে এক্সাম ডেট রয়েছে ডাব্লিউপি এবং কেপি কনস্টেবল এক্সাম ডেট নিয়ে তোমাদের যে ধারণা রয়েছে যে অনেক দিন হয়ে গেল, প্রায় এক বছর ডাব্লিউপি এবং কেপি কনস্টেবলে তোমাদের যে এক্সামের যে ফর্ম ফিল আপ সেটা করেছো। বিগত কয়েক মাস ধরে আমরা দেখতে পাচ্ছি কিংবা শুনতে পাচ্ছি যে তোমাদের ওবিসি যে ব্যাপারটা রয়েছে, ওবিসি কেসের যে ব্যাপারটা রয়েছে সেটা সলিউশন না হলে তোমাদের যেটা রয়েছে যে এক্সামিনেশন করানো যাবে না। জানি না যে তোমাদের ওবিসি যে সলিউশনটা কবে তোমাদের কমপ্লিট হবে। তবে একটা কথা বলতে পারি যে তোমরা প্রত্যেকেই জানো 2026-এ যে বিধানসভা ভোট রয়েছে প্রত্যেকে তোমরা জানো, তো এই বিধানসভা ভোটের সময় কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের পুলিশ দরকার, প্রচুর পরিমাণে প্রশাসন সাপোর্ট দরকার। কারণ সিভিক ভলেন্টিয়ার দিয়ে যে তোমাদের ভোট পদ্ধতি রয়েছে, সিভিক ভলেন্টিয়ার দিয়ে তোমাদের যে ইলেকশন ডিপার্টমেন্ট যেটা রয়েছে সেটা কোনো সময়ভাবে কিন্তু চলবে না। 2026-এ ভোট রয়েছে, সেই তার আগে কিন্তু প্রচুর সংখ্যক পুলিশ দরকার। বর্তমানে রাজ্যের কিন্তু পুলিশের ভ্যাকান্সি কোটা প্রচুর খালি রয়েছে, নানান জায়গা থেকে আরটিআই করে তোমরা তা দেখতেও পারছো, বুঝতেও পারছো। আমার মতামত অনুযায়ী তোমরা মানো কিংবা না মানো, আমি একটাই তোমাদেরকে অ্যাডভাইস দেবো। আমার মতামত অনুযায়ী এই বছর যে তোমাদের পুজো রয়েছে, পুজোর আগে, পুজো যে রয়েছে, পুজোর আগে আগস্ট মাসের লাস্ট নয়তো তোমাদের সেপ্টেম্বর মাসের ফার্স্ট থেকে কিন্তু তোমাদের এক্সামিনেশান শুরু হয়ে যাবে। এই কথাটা মাথায় রাখো। যদি না হয়, যদি তোমাদের ডেট পিছোয়, তাও তোমরা কিন্তু পড়তে থাকো, কারণ পড়াশোনা ছাড়া কিন্তু তোমাদের এখানে ভুয়ো চাকরি প্রার্থীরা যারা চেষ্টা করবে তোমাদের জন্য কিন্তু আরও 10 জনের চাকরি চলে যাবে। একটা কথা মাথায় রাখবে, এরকম পরিস্থিতিতে কাউকে আনতে দেবে না, নিজেও আসবে না, সৎভাবে চলো, সঠিক পথে চলো। আর দ্বিতীয়ত যে আগস্ট লাস্ট আর সেপ্টেম্বর ফার্স্ট যেটা আমি তোমাদেরকে ডেট দিলাম, এটা কিন্তু কোনোরকমভাবেই অফিসিয়ালি না, এটা টেন্টেটিভলি আমার মতামত অনুযায়ী ব্যক্তিগতভাবে আমি তোমাদের কাছে প্রকাশ করলাম। কারণ একটা ডেট হিসেবে তোমরা চললে তোমাদের যে প্রিপারেশান রয়েছে সেটাও তোমাদের দ্রুত গতিতে বৃদ্ধি পাবে এবং তারই পাশাপাশি তোমাদের যে মোটিভেট রয়েছে সেটা ডাউন হবে না, সেটা তোমাদের ইনক্রিজ হতে থাকবে। অর্থাৎ চেষ্টা করতে থাকো, পড়তে থাকো, অবশ্যই তোমাদের OBC case solution এবং তোমাদের যে এক্সামিনেশান রয়েছে সেটা খুব দ্রুত করার চেষ্টা করছে WPRB। কারণ বর্তমান পরিস্থিতিতে যত পুলিশের ভ্যাকান্সি কোটা খালি রয়েছে, কারণ এরপরও যে পরবর্তীতে তোমাদের যে নতুন রিক্রুটমেন্ট বেরোবে, কারণ প্রায় 1-1.5 বছর হয়ে গেল তোমাদের এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ করানোর পর কিন্তু আর কোনো রকম নতুন ভ্যাকান্সির কোনো রকম কোনো কিছু কিন্তু আপডেট পাওয়া যায়নি। তাদেরকে নতুন ভ্যাকান্সিও বের করতে হবে এবং এই ভ্যাকান্সিও পূরণ করতে হবে। এই ভ্যাকান্সির এক্সামিনেশান কমপ্লিট হতে হতেই কিন্তু আবারও নতুন যে ভ্যাকান্সি রয়েছে সেটাও কিন্তু আপকামিং চলে আসবে 2026-এ, আশা রাখা যাচ্ছে। তো একটাই কথা বলবো, প্রত্যেকে চেষ্টা করো, প্রত্যেকে নিজেদের যে মোটিভেট রয়েছে সেটা ইনক্রিজ রাখো, কেউ ডাউন হয়েও না, পড়তে থাকো। এক্সামিনেশান তোমাদের হবে আগস্ট লাস্ট নয়তো সেপ্টেম্বর ফার্স্ট থেকে তোমাদের এক্সামিনেশান শুরু হয়ে যাবে। আমার মতামত অনুযায়ী পুজোর আগে তোমাদের এক্সামিনেশান কমপ্লিট করবার পর, পুজোর পর তোমাদের যে সমস্ত পদ্ধতি রয়েছে, যে তোমাদের ফিজিক্যাল টেস্ট রয়েছে, ডকুমেন্টস ভেরিফিকেশান রয়েছে, এগুলো কমপ্লিট করে কিন্তু 2026-এর বিধানসভা ভোটের আগে তোমাদের যে ট্রেনিং পারপাস রয়েছে, হতে পারে যে 1 মাস 2 মাস ট্রেনিং করিয়ে কিন্তু তোমাদের ইলেকশন ডিউটিতে কিন্তু পাঠাতে পারে। আমার মতামত অনুযায়ী আমি তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর একটাই কথা বলবো, কেউ কোনো রকম ফ্রডবাজিতে যেও না, কারণ ফ্রডবাজিতে যেতে যাবে তুমি যাবে, কিন্তু যখন চাকরি যাবে তোমার সাথে আরও 10 জনের চাকরি যাবে। তাই সবাই জেনুইন থাকো, চেষ্টা করো, সফলতা অবশ্যই পাবে। ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।